আজকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত যারা কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার্থী, বিশেষত এডমিশন হোক কিংবা যারা এইচএসসি শিক্ষার্থী, এত এত গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই জিনিসটা তোমাদের জানা মাস্ট দরকার। দেখো, আমি এখানে একটা প্রশ্ন দিয়েছি এবং এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2024-25 সেশনে আসছে, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কোশ্চেন। তো প্রশ্নটা ঠিক এভাবেই ছিল, মেনি পিপুল ব্ল্যাঙ্ক স্পেস আছে fake news on social media which blank space আছে by checking carefully the source of information. আমি এখানে একটা অ্যাডিশনাল তথ্য দিয়ে রাখি, বর্তমানে যে এমসিকিউ, ইংলিশের যে এমসিকিউ প্রশ্নগুলো হচ্ছে, মোস্ট অফ the প্রশ্নগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, মানে অধিকাংশ কম্পিটিটিভ এক্সামে, বিভিন্ন না, সেটা আসছিল ফিল ইন the blank আকারে, মানে ব্ল্যাঙ্ক স্পেস তোমাকে ফিল করতে হবে। এখন এটা কিন্তু one kind of cloze test with ক্লুর মতো। কীভাবে With clue র মতো? কারণ এখানে ব্ল্যাঙ্ক স্পেস আছে আর নিচে এই অপশানে কিন্তু ক্লু দেওয়া আছে, অপশানগুলোতে ক্লু দেওয়া আছে। এখান থেকে তোমাকে জাস্ট আইডেন্টিফাই করতে হবে যে কোনটা রাইট। এখন এই Cloze Test ভালো করতে হলে বা ক্লজ টেস্টগুলো কারেক্টলি ফিল করতে হলে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল, ওই সেন্টেন্সের মিনিংসটা বোঝার একটু চেষ্টা করতে হবে। মাস্ট এই জিনিসটা আগে বুঝতে হবে যে সেন্টেন্সে কী বোঝাতে চাইছে। মানে এটা ভালো করতে হলে অবশ্যই তোমাকে ভোকাবুলারি নলেজটা ভালো রাখতে হবে। এখন অনেকেই বলে যে ভাই আমি ভোকাবুলারি ভালো করতে পারি না, আমি ভোকাবুলারিতে কীভাবে ভালো করবো? আমি তাদের জন্য একটা ছোট্ট করে সাজেশন দিই, যদিও এই বিষয়ে আমি একটা বিস্তারিত আলোচনা করেছি, অবশ্যই আলোচনাটা দেখে নিতে পারো যাদের প্রবলেম হয়। তো সাজেশনটা হলো ভোকাবুলারি এটা তোমার দীর্ঘ সময়ের একটা লার্নিং প্রসেসের মধ্যে ভোকাবুলারিটা শিখতে হয়। এর জন্য তুমি টেক্সট বুক ব্যবহার করতে পারো, এর জন্য তোমার অ্যানালগ ওয়ে বা সিস্টেম তুমি অবলম্বন করতে পারো, অ্যাডাপ্ট করতে পারো। যেমন তুমি সরাসরি ডিকশনারি ব্যবহার করতে পারো। এটার বাইরে তোমার কাছে যে স্মার্টফোনটা আছে, এটা ভোকাবুলারি শেখার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো কীভাবে স্মার্টফোন দিয়ে তুমি ভোকাবুলারিতে একদম সুপার লেভেলের নলেজ গ্যাদার করবা বা ইনফরমেশন বা ভোকাবুলারি তুমি গ্যাদার করতে পারবা, সে বিষয়ে আমি যে ভিডিওটা দিয়েছি সেখানে বিস্তারিত আলোচনা করেছি। ওকে, এখন বিষয়টা হলো যে আমরা ফিল ইন the gap কীভাবে বেস্ট করব। তো প্রথমত আমাকে ভোকাবুলারি ভালো করতে হবে। ওকে, আমি একটু জাস্ট মিনিংস করার ট্রাই করি। Many people dash fake news on social media, বলছে অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজে। এখন ফেক নিউজে কি? Which dash checking carefully the source of information, বলছে যেটার তথ্যের উৎসটা খুবই সতর্কভাবে চেকিং। আচ্ছা, যেটি, তো এখন আমরা এখানে কোনটা ব্যবহার করতে, আমি একটু দেখি তো প্রথম যেটা আছে। আচ্ছা, তার আগে আরেকটা বিষয় আমরা একটু দেখব যে মেনি পিপুল, এই যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের হেডারটা হলো পিপুল আর মেনিটা হলো ডিটারমিনার। তো পিপুলটা প্লুরাল, তার মানে আমি এরপরে যে ভার্বটা ব্যবহার করব মাস্ট, সেটা প্লুরাল হতে হবে, মাস্ট প্লুরাল হতে হবে। তো এখানে যে ভার্বগুলো আছে, এখানে যেমন আছে একটা হলো আর স্পার্ডিং আছে, এখানে স্পার্ড আছে, স্পার্ড আছে, আর স্পার্ড আছে। সো এটা তো রাইট হতে পারে না, এটা তো রাইট ফর্ম না, তার মানে আমি শুরুতেই এটা বাদ দিব।
এটা যে কোনো এমসিকিউ রাইট আনসার করার ক্ষেত্রে সব থেকে বেস্ট ওয়েতে ওটা হলো মাইনাস করতে হবে, অপশানগুলো থেকে আগে মাইনাস করে দিতে হবে, আমি কোনটা নিয়ে ভাববোই না, এই জিনিসটা আগে খুঁজতে হবে। এমসিকিউতে বলে যে ভাই আমি পরীক্ষার হলে যে কনফিউজড হয়ে যাবে, আমি ভালো বুঝি পারি কিন্তু এমসিকিউ প্রশ্ন আমি পারি না, রাইট আনসার করতে পারি না, সময়ের ভিতরে আমি শেষ করতে পারি না, তাদের জন্য এটা একটা বড় সাজেশন যে আগে মাইনাস অপশানগুলো মাইনাস করতে হবে, অপশান কোনটা হবে না এটাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন এটা আমি দেখা মাত্র বুঝতে পারতেছি আর এর পরে সরাসরি ভার্ব অন বসতে পারে না। তো এইখানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে কিন্তু নর্মালি এই ঘটনাটা তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের একটা ঘটনা। সো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের পরে কিন্তু আর প্লাস স্পার্ট অর্থাৎ আইএনজি যুক্ত ফর্ম ছাড়া কিন্তু বসতে পারবে না, মানে এটাকে আমরা মাইনাস করে দিলাম। ওকে, এবার আমরা এইখানে একটু দেখি যে আর স্পার্ডিং আছে, আবার এপাশে আছে আইডেন্টিফাইড। এখন একটা বিষয় মনে রাখতে হবে, যখন আমি এই ফিল ইন the গ্যাপের রাইট আনসারটা করতে যাচ্ছি তখন কিন্তু আমাকে একটু প্যারালিজম বিষয়ে ধারণা রাখতে হবে। প্যারালিজম জিনিসটা কি? প্যারালিজম হলো যখন দুইটা ক্লজ আসবে তখন প্রথম ক্লজের টেন্স অনুযায়ী পরবর্তী ক্লজের টেন্সটা নির্ণয় করতে হবে। যেমনটা আমরা ন্যারেশনের ক্ষেত্রে একটা প্যারালিজম দেখি না, যদি এপাশে পাস্ট ইনডিফিনাইট টেন্স থাকে তাহলে পরবর্তীতে ওপাশে পাস্ট পারফেক্ট টেন্স করতে হয়। তো এই যে প্যারালিজমের একটা বিষয় আছে, অন্যান্য সিন্স বা অন্যান্য আদার অনেক কানেক্টর বা কনজাংশন আছে যেগুলোর উপর বেস করে কিন্তু একটা প্যারালিজম করতে হয়। সো ওই প্যারালিজম বিষয়ে কিন্তু একটা ধারণা রাখতে হবে। এখন আমরা যদি ওই প্যারালিজমের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে নর্মালি এটা হুইজ দ্বারা আইডেন্টিফাই করছে, মানে এটা দুই পাশেই কিন্তু একই টেন্স এক্সিস্ট করবে। তো ওই জায়গাটা থেকে এটা কিন্তু ভুল হয়ে যাবে, দুই পাশে কিন্তু সেম টেন্স মেনটেন করা হয়নি। আচ্ছা ওকে, তার মানে আমরা এ অথবা সি দুইটার মধ্যে থেকে আমরা যে কোনো একটাকে রাইট করব। এখন এক্ষেত্রে আমরা কি কি দেখবো, স্পার্ড এবং আইডেন্টিফাই দুইটা আমরা জাস্ট একটু দেওয়ার মানে ব্ল্যাঙ্ক স্পেস এবার বসানোর চেষ্টা করি। যেহেতু আমাদের প্রথমটাই স্পার্ড হবে এটা মোটামুটি মাস্ট, তার মানে এটাতেও মাস্ট, তারপরে এই দুইটা হচ্ছে মাস্ট। তার মানে আমাদের জাস্ট এবার দেখতে হবে দ্বিতীয় ক্লাস, কারণ প্রথম ক্লাসে কি হবে এটা কিন্তু আমরা পেয়ে গেছি, প্রথম ক্লাসেরটা আমরা পেয়ে গেছি। এখন দ্বিতীয় ক্লাসটা আমাদেরকে জাস্ট দেখতে হবে। দ্বিতীয় ক্লাসে হুইজ জেটি, আচ্ছা এই হুইজ মানে কোনটাকে বোঝাচ্ছে এটা একটু বুঝতে হবে। হুইজটা এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, রিলেটিভ প্রোনাউন হিসেবে। তো হুইজ মানে কোনটি আসলে? হুইজ মানে বোঝাচ্ছে যে many people fake news on social media. এখন এই হুইজ মানে হলো এই যে ফেক নিউজ, এই যে ফেক নিউজ, হুইজ মানে ফেক নিউজ। এখন আমরা নর্মালি জানি যে রিলেটিভ প্রোনাউনের আগে যে ওয়ার্ডটা থাকে সেটাকে অ্যান্টিসিডেন্ট বলে, কিন্তু যেহেতু এখানে অন সোশ্যাল মিডিয়া পরবর্তীতে আরও তথ্য আসছে যে কারণে কিন্তু এখানে একটা কমার ব্যবহারটা চলে আসছে। ওকে, তো রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে কিন্তু প্যারালিজম কি দুই পাশে সেম টেন্স মেনটেন করতে হয়, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই যে ফেক নিউজ এই জিনিসটাকে এই হুইজ দ্বারা কিন্তু এখানে বোঝানো হয়েছে। এখন ফেক নিউজ কি চেক হতে পারে কিভাবে, মানে ফেক নিউজ কি অটোমেটিক্যালি চেক হতে পারে নাকি ফেক নিউজটা চেক করা হয়, মানে কোনো একটা প্রযুক্তি দ্বারাও হতে পারে, টেকনোলজি দ্বারা হতে পারে, বা ম্যান দ্বারাও হইতে পারে, দুইটা ওয়েতে হইতে পারে। এখন অনেকে আবার এখানে কিন্তু একটা ভুল করবে, ভুলটা হলো এখানে বাই আছে দেখো, তো বাই দেখে যেহেতু মনে করে যে বাইটা হলো একটা প্যাসিভের সাইন সিম্বল, তো বাই দেখেই কিন্তু এখানে যেটা প্যাসিভ মোডে আছে ওইটা দিয়ে দিবে, কিন্তু ওইটা সবসময় কিন্তু হয় না। ওইটা দেওয়ার আগে আমাকে দেখতে হবে যে ওইটা আসলে দিলে রাইট হচ্ছে কিনা, তারপরে আমি দিব, বাই দেখেই শুধু দিব না। ওকে, এখন হুইজ, হুইজ বলতে ফেক নিউজ। এখন ফেক নিউজ তো আর নিজে নিজে শনাক্ত হয় না, ফেক নিউজকে শনাক্ত করা হয়, শনাক্ত হয় নাকি করা হয়? ফেক নিউজ আইডেন্টিফাইড, শনাক্ত করা হয়, তো যেহেতু করা হয় তার মানে এটা প্যাসিভ, অর্থটা প্যাসিভ দিচ্ছে। সো আমরা অবশ্যই এটাকে রাইট আনসার করব, মানে এটাকে নিব। এটাকে নিলে কেমন হচ্ছে, which can be identified হচ্ছে যেটা শনাক্ত করা যেতে পারে, can be দিয়েছে যেতে পারে। আচ্ছা, Carefully the source of information, খুব সতর্কভাবে এই তথ্যের সোর্সগুলো শনাক্ত করা যেতে পারে খুব সতর্কভাবে। তাহলে তথ্য মানে ওই ফেক নিউজ, এটা কিন্তু সরাসরি শনাক্ত মানে নিজে নিজে শনাক্ত হবে না, এটাকে শনাক্ত করা হবে প্যাসিভ মোড। সো এই জিনিসটা বুঝতে হবে কিন্তু। Cloze test with clue without clue করার ক্ষেত্রে যেমন আমাদের কয়েকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হয়, যে টেন্সটা দেখতে হয়। আচ্ছা, টেন্স দেখার পরে আবার দেখতে হয় যে ওখানে কোনো মানে বিশেষত এসএসসি এইচএসসির ক্ষেত্রে do not, does not, did not এই জাতীয় কোনো শব্দ আসবে কিনা, নেগেটিভ ওয়ার্ড আসবে কিনা। আচ্ছা, তারপরে যেমন দেখতে হবে ওটা প্যাসিভ মোডে আসবে কিনা। আচ্ছা, তারপরে দেখতে হবে যে ওখানে কোনো মোডাল অক্সিলারি ভার্ব আসবে কিনা। এই অনেকগুলো বিষয় কিন্তু মাথায় রাখতে হয়। তো এটা সকল শিক্ষার্থীদের জন্য ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন ছিল। আশা করি এই প্রশ্নের মাধ্যমে কীভাবে একটা এমসিকিউ প্রশ্ন খুব দ্রুত রাইট আনসার করা যায়, যদিও আমি সময় নিয়েছি কারণ আমি তো বুঝাচ্ছি আপনাকে, না হলে এটা তো আমি খুব ফাস্ট ভেরি উইদিন 30 সেকেন্ডের মধ্যে দেখা যায় সমাধান করে দিতাম। তো আশা করি আপনারা এটা শিখতে পারছেন। আমাদের কোর্সে যারা এনরোল করতে চান তারা এখানে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন।